আজকে মসজিদে নববীর সেই দরওয়াজার মধ্যে লেখা আছে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, অথচ আমাদের মসজিদগুলোর মধ্যে এই দোয়াটা লেখা নাই। তাহলে এই দোয়াটা গেল কই? প্রিয় নবীর সালাত গেল কই? প্রিয় নবীর উপর সালাম গেল কই? যেখানে বলা হচ্ছে প্রিয় নবীর উপর সালাতু সালাম আদায় না করলে তোমাদের দোয়া কবুল হবে না, কিয়ামত পর্যন্ত বলবেন আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, ইয়া আল্লাহ আপনার রহমতের দরওয়াজা খুলে দেন, আল্লাহ আপনার দয়া অনুগ্রহের দরওয়াজা খুলে দেন। আল্লাহ বলবেন যে না, আমার রহমতের দরওয়াজা খুলবে না, আমার দয়া অনুগ্রহের দরওয়াজা খুলবে না, কেননা আমি তো রহমত করেছি আমার হাবিবকে। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবীকে আমি শুধু মানুষের জন্য নয়, সকল সৃষ্টির জন্য রহমত করে পাঠিয়েছি। যেখানে আমার হাবিব নাই সেখানে আমি নাই, যেখানে আমার হাবিবের স্মরণ নাই সেখানে আমি নাই, যেখানে আমার হাবিবের উপর দরুদ শরীফ পড়বে না সেই দোয়ার উপর আমার নাই সন্তুষ্টি নাই, সেই দোয়া আমি কবুল করবে না। অতএব যেখানে দরুদ শরীফ থাকবে সেটাই মূলত আল্লাহর পক্ষে কবুল হবে, ঠিক না বেঠিক? আরে জোরে বলে ঠিক কিনা? আমি কোরআন হাদিসে সব পড়তে পারি বা না পারি, আমি আমার কাছে সব কিছু আসছে বা আসে নাই, যেটাই হোক না কেন আমি এক বাক্যে মেনে নিলাম আল্লাহর যত সিফাত, আল্লাহর যত হুকুম, আল্লাহর যত আহকাম, আল্লাহর যত নূর, আল্লাহর যত কিছু আছে সব কিছু আমি এক বাক্যে কবুল করে নিলাম। আল্লাহর কোরআন বলছে ওয়াকানাল ইনসানু কাফুরা, সূরা আল ইসরা, বনি ইসরাইল হিসেবে যে সূরাকে চিনে 15 নম্বর পারার মধ্যে সুস্পষ্টভাবে লেখা আছে যে মানুষ অকৃতজ্ঞ হয়, মানুষ কাফের হয়, মানুষ অস্বীকার করে, সেজন্য এমন কোন শব্দ প্রিয় নবীর শানে প্রয়োগ করা যাবে না যেই শব্দটা সাধারণ শব্দে অর্থ ব্যবহার হয়, যেই শব্দটা আমার আপনার ক্ষেত্রে ব্যবহার হয়, যেই শব্দটা মানুষের ক্ষেত্রে ব্যবহার হয়। সেজন্য আল্লাহর রসুলের ক্ষেত্রে আল্লাহ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ বলছেন আমার নবী কেবল রাসূল, কেবল আল্লাহর রাসূল। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে কত কষ্ট আমরা করি, ঠিক না বেঠিক? অমুকের পেছনে তমুকের পেছনে ঘুরে ঘুরে সময় নষ্ট করি, ঠিক না বেঠিক? এক কাপ চায়ের জন্য কত সময় নষ্ট করি আমরা, ঠিক না বেঠিক? আচ্ছা, ওই সময়গুলো যে ব্যয় করি এগুলো দিয়ে কোনো সওয়াব পাওয়া যাবে? আখিরাতে মুক্তি পাওয়া যাবে? কিন্তু আজকে ঠান্ডার মধ্যে বসে আছেন, প্রিয় নবীর প্রেমে সালাতু সালাম পড়ছেন, দরুদ শরীফ পড়ছেন, প্রিয় নবীর প্রেম নিয়ে একটু জিকির করছেন, আল্লাহ আল্লাহ রসুলের স্মরণ করছেন, এই সময়টুকুন যে ব্যয় করছেন এটা লাভ না ক্ষতি? বলেন জোরে, লাভ না ক্ষতি? আচ্ছা, লাভ চায় না পৃথিবীতে এরকম কেউ আছে? আমরা সবাই লাভ চাই কি চাই না? শুধু লাভ নয়, তিরমিজি শরীফের হাদিস, যে মুসলিম শরীফের হাদিসের মধ্যে রয়েছে, যেইখানে মাহফিল হবে, মজলিস হবে, যেই মাহফিল মজলিসের আশেপাশে মাহফিলের আওয়াজ যতদূর যাবে সেই জায়গাটুকুন সাধারণ জায়গা নয়, সেটা রহমতের স্থান হিসেবে নির্ণয় হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানে যে রহমত নাজিল হচ্ছে কোনো সন্দেহ আছে? দরুদ শরীফ পড়লে, সালাতু সালাম পড়লে এখানে রহমত নাজিল হবে, এতে কোনো সন্দেহ? কেননা সালাতু সালাম সাধারণ কোনো আমল নয়, এটা স্বয়ং রব্বুল আলামিনের আমল। আল্লাহ বলেন আমি নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু আদায় করি না, এগুলো তো তোমরা আদায় করো, কিন্তু আমি একটা আমল করি, সেটা হলো আমার হাবিবের উপর আমি সালাতু সালাম পেশ করি।
এটা কোরআন শরীফের আয়াত যেটা আমি একটু আগে পড়েছি। সকল উলামায়ে কেরাম যে তেলাওয়াত করে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের ব্যাখ্যায় আসছে আল্লাহ এবং তার রহমতের ফেরেশতারা সবাই মিলেমিশে প্রিয় নবীর উপর সব সময় সদা সর্বদা সালাতু সালাম আদায় করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের জন্য রাত আছে, 12টা আছে, একটা আছে, দুইটা আছে, তিনটা আছে। আল্লাহর জন্য রাত নাই, দিন নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, দুপুর নাই, এক ঘন্টা নাই, দুই ঘন্টা নাই। আল্লাহর সময়ের ঊর্ধ্বে তথা সদা সর্বদা সর্বক্ষণ আল্লাহর প্রিয় হাবিবের উপর স্বয়ং রব্বুল আলামিন দরুদ শরীফ পড়েন। সেজন্য দরুদ শরীফ সাধারণ কোনো আমল নয়। আমাদের ইমামরা ফতোয়া দিয়েছেন, ফতোয়া শামীর ফতোয়া। আমরা যে নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করি, আমাদের সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হতেও পারে, নাও হতে পারে, সম্ভাবনা দুইটাই আছে। কিন্তু একটা ইবাদত আছে, একটা এমন একটা আমল আছে যেটা কবুল হবে গ্যারান্টি। ইমামরা বলতেছেন এবং হাদিস শরীফ দ্বারাও সেটা প্রমাণিত যে প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়লে মন খুলে, প্রাণ খুলে, মন ভরে, ভক্তি নিয়ে, শ্রদ্ধা নিয়ে, ভালোবেসে, এটা গ্যারান্টি কবুল হয়ে যাবে। আওয়াজ বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যে ইবাদতে গ্যারান্টি আছে, যে আমলে গ্যারান্টি আছে, সে আমলটা আমরা বেশি বেশি করব। যে টিচার আমাদেরকে গ্যারান্টি দিবে 100 ভাগ পাস হবে, 100 ভাগ আমি সফল হব, A+ guarantee পাবো, তাহলে সেই টিচারের কাছে আমি পড়বো, ঠিক না বেঠিক? যে আমাকে গ্যারান্টি দিবে যে 100 ভাগ ফলন হবে, তাহলে সেই কৃষকের কাছে আমি যাব, সেই জায়গায় আমি যাব, 100 ভাগ যেখানে আমরা সেখানে যাব। ঠিক একইভাবে যে 100 ভাগ গ্যারান্টি হলো যে প্রিয় নবীর উপর প্রেম, ভক্তি, শ্রদ্ধা নিয়ে সর্বোচ্চ তাজিমের সাথে সালাতু সালাম আদায় করবে, তার সেই আমল কবুল হয়ে যাবে। আবার দিব সুবহানাল্লাহ, ঠিক না বে ঠিক? আমাদের আমল কবুল হোক, চান কি চান না? আরো জোরে বলুন, চান কি চান না? হযরত ফারুক আজম, হযরত মাওলা আলী দুজন হাদিস বর্ণনা করছেন, তাদের জবান দিয়ে বলছেন, ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাই হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিস শরীফটা তিরমিজি শরীফ, যেটা আমাদের মহান মুর্শিদ কেবলা এখন অনুবাদ করছেন, ব্যাখ্যা করছেন, দুররুন নিজামি শরহ তিরমিজি, সেই তিরমিজি শরীফের মূল হাদিস যেটা মিশকাতুল মাসাবির মধ্যে আসছে। হয়তো আপনারা বুঝতে কষ্ট হবে, আমার মাইকের আওয়াজ যেখানে যাচ্ছে, অনেক আলেম ওলামা শুনছে, অনেক দুরূদ শরীফের বিরোধী দল আছে তারাও শুনছে, তাদের জন্য বলছি, যদি মেশকাত শরীফ আপনাদের ঘরের লাইব্রেরিতে থাকে, যদি আপনারা পড়ে থাকেন, তাহলে মেশকাত শরীফ খুলুন, সেখানে সালাতু সালাম অধ্যায়, তাশাহুদ অধ্যায়ের মধ্যে আপনি পেয়ে যাবেন যে হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে তোমাদের দোয়া, ফরিয়াদ, প্রার্থনা আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহ কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের হাবিব প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়বে না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো মহাব্বত দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে দরুদ শরীফ ছাড়া কোনো ইবাদত, কোনো দোয়া, বলেন কোনো দোয়া। মসজিদে ঢুকেন না, বের মসজিদে ঢুকেন কিনা আপনারা? মসজিদ থেকে বাজারে বেশি ঢুকেন নাকি? মসজিদে ঢুকেন কিনা? জোরে বলেন, মসজিদে ঢুকেন কিনা? আপনাদের আশেপাশে মসজিদ আছে কিনা? মসজিদে ঢুকার সময় দোয়া পড়েন তো? পড়েন দেখি, বলেন।
আপনারা তো আমাদের সাথে থাকতে থাকতে হয়তো শিখে গেছে, এই জন্য আগেই বলে দিচ্ছে না, এটা না, আমি চাচ্ছি আপনাদের থেকে শোনার জন্য। দেখি বলেন। এই যে আমার ভাই বলছেন, আপনি একটু দাঁড়ান দাঁড়ান প্লিজ। মাহফিল তো অনেক শুনবেন করবেন, লাইলি মজনুর কাহিনী শুনবেন, কিন্তু প্রিয় নবীর প্রেমের মাহফিল সহজে পাবেন না, ঠিক না বেঠিক? আপনি বলেন ভাই প্লিজ। সুবহানাল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? এরকম একজন ভাই ইমানদার যদি আপনাদের এলাকায় থাকে, এটা এলাকার সবার জন্য লাভ আছে। আমার ভাই যে এখন দোয়াটা পড়লেন, একটু বসেন প্লিজ। আমার ভাই যে দোয়াটা পড়লেন, এই দোয়াটা ওনার বানানো নয়, এটা ইবনে মাজাহ শরীফের হাদিস। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় হাজার ডকুমেন্টস লাগবে আল্লাহ রসুলের রহমত, এটা একটা ছোট্ট ট্যাব মনে হলো, এখানে হাজার হাজার ডকুমেন্টস আছে আমার মুর্শিদ কেবলার দোয়ায়। তাহলে এখানে যে প্রিয় নবীর নাম মুবারকে সালাতু সালাম নিয়ে যে ঢুকা বের হওয়া, মসজিদে ঢুকবেন ডান পা দিয়ে, সাথে সাথে বলবেন বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। মসজিদ থেকে বের হবেন, বাম পা দিয়ে বের হবেন, বের হওয়ার সময় সাথে সাথে বলবেন বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু অধিকাংশ মসজিদের মধ্যে পূর্ণ দোয়াটা নাই। যারা মসজিদে নববীতে গিয়েছেন, দরবারে আজমে গিয়েছেন, মদিনা শরীফে গিয়েছেন, তারা দেখেছেন, যারা হজ করেছেন তারা দেখেছেন, সেখানে দরবারে আজম মদিনাতুল মুনাওয়ারার চৌকটের মধ্যে লেখা আছে স্পষ্টভাবে বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। তাহলে যদি হাদিস শরীফ না হতো, এই মসজিদে নববীর দরওয়াজায় সেটা লেখা থাকতো না। সেখানে আলেমের অভাব নাই, মুফতির অভাব নাই। আজকে মসজিদে নববীর সেই দরওয়াজার মধ্যে লেখা আছে বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, অথচ আমাদের মসজিদগুলোর মধ্যে এই দোয়াটা লেখা নাই। তাহলে এই দোয়াটা গেল কই? প্রিয় নবীর সালাত গেল কই? প্রিয় নবীর উপর সালাম গেল কই? যেখানে বলা হচ্ছে প্রিয় নবীর উপর সালাতু সালাম আদায় না করলে তোমাদের দোয়া কবুল হবে না, কিয়ামত পর্যন্ত বলবেন আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, ইয়া আল্লাহ আপনার রহমতের দরওয়াজা খুলে দেন, আল্লাহ আপনার দয়া অনুগ্রহের দরওয়াজা খুলে দেন। আল্লাহ বলবেন যে না, আমার রহমতের দরওয়াজা খুলবে না, আমার দয়া অনুগ্রহের দরওয়াজা খুলবে না, কারণ আমি তো রহমত করেছি আমার হাবিবকে। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবীকে আমি শুধু মানুষের জন্য নয়, সকল সৃষ্টির জন্য রহমত করে পাঠিয়েছি। যেখানে আমার হাবিব নাই সেখানে আমি নাই, যেখানে আমার হাবিবের স্মরণ নাই সেখানে আমি নাই, যেখানে আমার হাবিবের উপর দরুদ শরীফ পড়বে না সেই দোয়ার উপর আমার নাই সন্তুষ্টি নাই, সেই দোয়া আমি কবুল করবে না। অতএব যেখানে দরুদ শরীফ থাকবে সেটাই মূলত আল্লাহর পক্ষে কবুল হবে, ঠিক না বেঠিক? আরে জোরে বলেন ঠিক কিনা? সেজন্য সালাতু সালাম ছাড়া, দরুদ শরীফ ছাড়া কোনো ইবাদত দোয়া প্রার্থনা কবুল। মসজিদে ঢুকবেন অবশ্যই দোয়াটা পূর্ণ দোয়া পড়বেন। কারো যদি কোনো বহস করার প্রয়োজন হয়, কোনো মাসালা জানার প্রয়োজন হয়, আমরা গুনেগার গোলাম আছি। আমার উস্তাদ, আমার মুর্শিদ এমন মুর্শিদ যিনি আলেম বানান, ঠিক না বেঠিক? আমরা সে ঠুঙ্গা পীরের মুরিদ না, ঠিক না বেঠিক? টুঙ্গা পীর বুঝেননি আপনারা? অনেক টুঙ্গা পীর আছে কথা বলতে পারে না। আমার মুর্শিদ 109 বছরে টং টং করে কথা বলে, প্রতিটা শব্দ স্পষ্ট করে বোঝা যায়, ঠিক না বেঠিক? একটা কোরআনের আয়াত পড়বে যেন এখন 10 বছরের একজন যুবক তেলাওয়াত করতেছে, সুবহানাল্লাহ বলেন। যেন কুকিলের কণ্ঠে ঝরছে, কুকিলের জবান দিয়ে যেন কণ্ঠ বের হচ্ছে, আওয়াজ সুন্দর কণ্ঠ বের হচ্ছে। আমরা সেই যেমন তেমন পীরের মুরিদ নয়, আমাদের পীর যেমন পীর আমাদেরকে গড়ে তুলেছে তেমন করে, ঠিক না বেঠিক? সেজন্য আমরা সবসময় প্রস্তুত আছি, যা কথা বলবো এলমি কথা বলবো, জ্ঞানের কথা বলবো, কোরআন হাদিস থেকে বলবো। যদি কোরআন হাদিসের বিপরীত হয় আপনারা জিহ্বা কাটার আগে আল্লাহ রসুল আমার জিহ্বা কাটবে, ঠিক না বেঠিক? কেননা আমি আপনাদেরকে ভুল শিখালে ধরবেন কিনা? মুক্তি আসেনি? আমার ভাই একটু আগে বলেছেন, কে না কি বলেছেন যে নবী যদিও মানুষ, কোরআন শরীফে কি আসছে জানেন? ওয়াকান আল ইনসানু কাফুরা, ইনসানের সাথে কাফের শব্দ আসছে। ইনসানের শব্দে কি আসছে? কারণ মানুষ অকৃতজ্ঞ, মানুষের মধ্যে কৃতজ্ঞ আছে, অকৃতজ্ঞ আছে, দুইটার সম্ভাবনা আছে কি নাই? পজিটিভ এবং সৎ আছে, অসৎ আছে কি নাই? ভালো আছে। যেই শব্দে দুই দিকে যাওয়ার সম্ভাবনা বেশি, যেই শব্দ দিয়ে দুই দিকে যাওয়ার সম্ভাবনা বেশি, খেয়াল করবেন, ভালো মন্দ হওয়া। আল্লাহর কোরআন বলছে ওয়াকানাল ইনসানু কাফুরা, সূরা আল ইসরা, বনি ইসরাইল হিসেবে যে সূরাকে চিনে, 15 নম্বর পারার মধ্যে সুস্পষ্টভাবে লেখা আছে যে মানুষ অকৃতজ্ঞ হয়, মানুষ কাফের হয়, মানুষ অস্বীকার করে। সেজন্য এমন কোন শব্দ প্রিয় নবীর শানে প্রয়োগ করা যাবে না যেই শব্দটা সাধারণ শব্দে অর্থ ব্যবহার হয়, যেই শব্দটা আমার আপনার ক্ষেত্রে ব্যবহার হয়, যেই শব্দটা মানুষের ক্ষেত্রে ব্যবহার হয়। সেজন্য আল্লাহর রসুলের ক্ষেত্রে আল্লাহ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ বলছেন আমার নবী কেবল রাসূল, কেবল আল্লাহর রাসূল। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আহলে বায়াতের গোলামিয়ত, আগ্রাবাদের মহান
প্রিয় নবীকে চিনল কারা, খোদার সন্ধান পেল তারা, আগ্রাবাদের মহান মুর্শিদ কেবলা।
কিছু শব্দ আছে বাতিলের শব্দ, আমরা বাতিল না, আমরা সুন্নি, ঠিক কি না? আমরা এমন নতুন করে ওয়াবি থেকে সুন্নি হয়েছি তাই না, আমরা জন্মগত সুন্নি, আমাদের বাপদাদাও সুন্নি। আমি বিশ্বাস করি আপনাদের বাপদাদাও সুন্নি, কারণ আমাদের বাপ দাদা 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 গিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, ঠিক না বেঠিক? আমাদের বাপ দাদা গিয়ে গিয়ে হযরত নাসির উদ্দিন সিপাহ সালার রহমতুল্লাহ আলাইহি, ঠিক না বেঠিক? আমাদের বাপ দাদা গিয়ে গিয়ে হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, তার উপরে গিয়ে গিয়ে প্রাণের খাজা বাবা রহমতুল্লাহ আলাইহি, ঠিক না বেঠিক? সেজন্য আকীদা আকীদা 100 ভাগ রাখতে হবে।
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া। খেয়াল করবেন, ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। এমনি পড়ি কিন্তু ওর অর্থ আমরা জানি না, হাকিকত আমরা জানি না। ওয়া কাবিলতু জামিয়া, আমি আল্লাহর নাম জানি বা না জানি, আল্লাহর সিফত সম্পর্কে আমার ধারণা থাকুক বা না থাকুক, আমি কোরআন হাদিসে সব পড়তে পারি বা না পারি, আমি আমার কাছে সব কিছু আসছে বা আসে নাই, যেটাই হোক না কেন, আমি এক বাক্যে মেনে নিলাম আল্লাহর যত সিফাত, আল্লাহর যত হুকুম, আল্লাহর যত আহকাম, আল্লাহর যত নূর, আল্লাহর যত কিছু আছে সব কিছু আমি এক বাক্যে কবুল করে নিলাম। ঠিক না বেঠিক? ওয়াকাবিলতু জামিয়া, আমি পরিপূর্ণভাবে কবুল করলাম। বিয়ে শাদী আপনাদের এলাকায় হয়নি? উনি আপনাদের এলাকায়, এই জন্য বলছি। এখানে বিয়ে হয়, বিয়ের সময় ইজিন আর কবুল হয় কি না? ইজিন নেয় না মেয়ে থেকে, আর কবুল কে বলে? এজাজত। ইজিন মানে এজাজত, ইজাব, ইজাব মানে কবুল। তাহলে ছেলে ইজাব দেয়, ঠিক না বেঠিক? তাহলে এই যে এজাজত দিচ্ছে, বিয়ের কবুল বলছে, এখন কোনো ছেলে বা মেয়ে, কোনো বর বা বধূ কেউ যদি বলে আমি 99% কবুল করলাম, 1% গভীর মনোযোগ, কয় পার্সেন্ট? 1% যদি কবুল না করে, আচ্ছা আপনারা বলেন তো বিয়েটা হবে? ভালো করে বুঝে বলবেন, বিয়েটা হবে? 99% কবুল করলেন, আর ছেলে যদি বলে আমি 99.99%, 0.1% যদি অস্বীকার করে, তাহলে বিয়ে হবে? কিরে ভাইজান, আপনারা কোন মুফতি হলেন? আপনারা কোন মাদ্রাসায় পড়লেন? আপনারা তো কোনো মাদ্রাসায় পড়েন নাই, কারণ আল্লাহ আপনাদেরকে বিবেক দিয়েছেন, ঠিক না বেঠিক? আল্লাহ আপনাদেরকে ন্যাচারাল একটা প্রাকৃতিক জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আপনারা কোনো মুফতি না, আপনারা সার্টিফিকেটধারী আলেম না, আপনারা কোনো কিছু না হওয়া সত্ত্বেও, কোনো মাদ্রাসায় না যাওয়া সত্ত্বেও আপনারা ফতোয়া দিলেন যে 100-তে 100।